সিলেটে একদিনের ব্যবধানে পৃথক স্থানে দুটি খুন হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় খাদিমনগরে পাওনা টাকার জন্য আজাদুর রহমান নামে এবং বুধবার সকালে আরেকটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উত্তর পাশে। নিহত ব্যক্তি ছিলেন মাদ্রাসা শিক্ষক। খাদিমনগরে এক হাজার পাঁচশো টাকার বিরোধকে কেন্দ্র করে একই গ্রামের দেলোয়ার ওরফে ধান্দা ও তার সহযোগীরা পূর্ব পরিকল্পিতভাবে আজাদুরকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে।
দিলওয়ার যে আমার বাইরে খুন করছে, ওর ভাইয়ে ভাই পনেরো দুই হাজার টাকা ও তারিখ করছে, আমরা দিতাম টাকা পাঁচশো টাকা দিলাইছি, পনেরোশো টাকা রয়েছে ওর কাছে, ওর ভাইয়ের কাছে। ওর ও কইছে যদি না দেই তে সময়ের ভিতরে যদি না দেই তো ওর বাইরে মারবো, এ কইছে।
অন্য আরেকটি ঘটনা হচ্ছে শিক্ষক জুবায়ের আহমেদ হত্যা। তিনি প্রতিদিনের মতো মাদ্রাসায় যাচ্ছিলেন। পথের মধ্যে একই এলাকার প্রতিবেশী ও নিহতের আত্মীয় নয়ন আহমেদ এর সাথে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে নয়ন অতর্কিত চাকু দিয়ে হামলা চালায়। এতে তিনি গুরুতর আহত হন। এরপর সিলেট ওসমানী মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে এলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।
দৌড়িয়ে কিছু লিয়া মেঘ দের আইয়া পাইছি যে মনে করো এরা মেডিকেল লইয়া আইসন।
আচ্ছা
মেডিকেল লইয়া যাওয়ার পরে আমরা আসিলাম, দেখছি পিছনে মনে করো আমরা দেখছি আর কি পিছনে দশটা ফাড়।
আচ্ছা আচ্ছা।
Mohammad Faruk Mia, N R D T V.